নারীদের হয়তো এখানেই সার্থকতা। প্রিয় মানুষদেরকে যখন তাদের পছন্দের খাবার দিয়ে তৃপ্তি সহকারে খেতে দেখি, তখনই মনে হয় আমাদের সার্থকতাটা আর কিছুই যেন মনে হয় না। সারাদিনের ক্লান্তি সব কিছু যেন ধুয়ে মুছে শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বাবু এখানে ড্রয়িং করছে, আর আজকের ড্রয়িং হচ্ছে ফলের ঝুড়ি। তো এটা হচ্ছে ওর স্কুলের ড্রয়িং, মানে ড্রয়িং স্কুলের ড্রয়িং। এখানে 5টা ছবি ওকে আঁকতে দিয়েছে আর স্যার একটা দেখিয়ে দিয়েছে। তো এগুলো 5টা ছবি ওকে আঁকতেও হবে, আবার কালারও করতে হবে। তো অলরেডি অনেকগুলো আঁকা হয়েছে, আবার অনেকগুলো কালার করা হয়নি। তো সবগুলোই করাচ্ছিলাম, কারণ প্রতিদিনের রুটিন মাফিক কাজগুলো যদি না করে তাহলে তো আসলে কিছু শিখতে পারবে না। তো সেজন্য ওকে নিয়ে বসেছিলাম যে তুমি ড্রয়িংগুলো শেষ করো, কিন্তু ওকে বসিয়ে রেখে যে আমি অন্যান্য কোনো কাজে যাব আসলে তাও পারি না, ওর কাছে বসে থাকতে হয়। তো এই জন্য বসেছিলাম আর দেখতেছিলাম আর কি রান্না করব কি রান্না করব এটাও চিন্তা ভাবনা করছিলাম। কি রান্না করলে আমার প্রিয় মানুষজন খুব তৃপ্তি সহকারে খাবে সেটাই চিন্তার বিষয়। কারণ যেহেতু এরা খাবার খুব কম খায়, মানে খুব কমতে ওরা তৃপ্তি মানে যেটা একটা ভালো তরকারি হয় সেটা একটা দিয়েই কিন্তু ওরা খেয়ে ফেলে। সেজন্য আমার টেনশনটা বেশি যে ওরা কিন্তু 4-5 পদ তরকারি কিন্তু ওদের দরকার হয় না, মানে পছন্দের একটা হলেই হয়। তো সেই চিন্তাভাবনা মাথায় রেখে আমি ভাবলাম যে তাহলে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করি। তো ইলিশ মাছ নিয়ে এসছে আপনাদের ভাইয়া, আমি চিন্তা করলাম কচুর লতিও নিয়ে এসছে। তো এখানে আমি কচুর লতি দিয়ে ইলিশ মাছের যে মাথা সেটা কচুর লতি দিয়ে রান্না করব। আমি আজকে চিংড়ি মাছ দিয়েও কচুর লতি রান্না করতে পারতাম। তো আমি চিন্তা করেছি যেহেতু ইলিশ মাছটা দিয়ে আমি কচুর মুখী রান্না করব, তো মাথা আর লেজ আর কাটা সেগুলো কিন্তু থেকে যাবে। তো সেগুলো দিয়ে যদি আমি লতিটা রান্না করি তাহলে আরেকটা আইটেম হয়ে যাবে। আর ওদের পছন্দের খাবার, রামিসার বাবা, আমার, রামিসার, আমরা তিনজনই কিন্তু এগুলো পছন্দ করি। যেহেতু রাইসুলের খাবারটা একটু অন্যরকম রাখতে হয়, তো রাইসুলের খাবারটা আমি আলাদাই রাখি, হয়তো ডাল করি, না হলে ডিম ভেজে যাই, না হলে মাছ ভাজা থাকে, কিছু একটা থাকে। তো এদিক থেকে আমি কচুর লতিটা আজকে কিন্তু সেদ্ধ করে দেইনি, মানে ভাপিয়ে দেইনি, কারণ আজকে আমার হাতে একটুকু সময় ছিল না। তো ভাবলাম যে আজকে আর ভাপানোর দরকার নেই। এদিক থেকে ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচুর লতি রান্না করে দিয়েছি। আর রান্নার সময় আমরা সবাই জানি পেঁয়াজ কুচি দিয়ে একটু হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাথাটা কষিয়ে আমি লতাটা দিয়ে দিয়েছি। এখন একটু লতাটা কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিব।
আর কার কার লতা এরকম পছন্দ জানাবেন কমেন্টস করে। আমাদের বাসায় কিন্তু কচুর লতি, কচুর মুখী এগুলো সবারই খুব পছন্দের খাবার। প্রায় প্রতিদিনই রান্না হয়, কারণ যেহেতু পছন্দের খাবার, রামিসার পছন্দের খাবার, আপনাদের ভাইয়ার পছন্দের খাবার। তো মুখির যখন সময় হয় সিজন, তখন আমরা কিন্তু কচুর মুখিটা খুব বেশিই খাই। আর কচুর লতি তো আসলে সবসময় পাওয়া যায়। আর এই তো কচুর লতি দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি শুধু ঝোলের পানিটা একবারেই শুকিয়ে নিব, কারণ আমার কিন্তু লতিতে একদমই ঝোল পছন্দ লাগে না, একবারেই মাখা মাখা হবে সেরকমই ভালো লাগে। বেশিরভাগই কিন্তু আমি রান্না করি কচুর লতি দিয়ে, আমি চিংড়ি মাছটাই রান্না করি, কিন্তু আজকে যেহেতু ইলিশ মাছ আছে তো ভাবলাম ইলিশ মাছের কাঁটা দিয়ে রান্না করি, মানে মাথার টাটা দিয়ে রান্না করি, তাহলে খুব ভালো লাগবে। আর ওদিক থেকে আমি কচুর মুখি রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর এই রান্নাগুলো করার পরে যখন ওরা তৃপ্তি করে ভাত খাবে, আসলে ওটা দেখলেই কিন্তু আমার সারাদিনের ক্লান্তিটা কিন্তু কমে যায়। ওই যে বললাম, নারীদের সার্থকতা তো ওখানেই, যখন প্রিয় মানুষজন খুব তৃপ্তি সহকারে খায় আর বলে যে খুব মজা হয়েছে, তখন কিন্তু ওটা দেখলেই আমাদের মন ভরে যায়। আর এদিক থেকে পটল ভেজে নিচ্ছি, এটা শুধুমাত্রই আমার জন্য, আপনাদের ভাইয়া হয়তো বা এক পিস খাবে। আপনারা প্রায়ই দেখেন আমি কিন্তু পটলটা ভাজি করি, আর পটলটা ভাজা আমার খুব পছন্দ। আমি রান্নাটা করি না, কারণ যেহেতু এরা বেশি পছন্দ করে না, আমি আমার নিজের জন্য পটলটা ভেজে নেই। আর আমি কিন্তু এইটা দিয়েই আমি সাদা ভাত খাওয়া আমার অর্ধেক হয়ে যাবে, আমার পছন্দ খুবই পটল ভাজা। তো এদিক থেকে পটল ভাজা আমার হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর ওদিক থেকে আমি এখন ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করব, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিব যাতে কোনো পেঁয়াজটা একটু হালকা মজে যায়। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি, দিচ্ছি আমি এখানে ধনিয়ার গুঁড়ো 1 টিস্পুন, হলুদের গুঁড়ো 1 টিস্পুন। আর কিছু মশলাই কিন্তু যায় না, যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি আর কোনো মশলার দরকার নেই। ইলিশ মাছের যে গন্ধ হলেই কিন্তু আমাদের বাঙালিদের আর কিছুই লাগে না। তো ভালো করে মশলাটা কষানোর পর আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আজকের মাছটা কিন্তু আমি কষিয়ে রান্না করব, আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন, কিন্তু এভাবে কষিয়ে কচুর মুখে দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা আলাদা আসে। তো মাছটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু ইলিশ মাছটা একটু নরম হয়, আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিব হালকা হাতে, খুব জোরে জোরে নাড়বো না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এক পাশ থেকে আমি কচুর মুখি কেটে রেখেছিলাম, সেই কচুর মুখিটা দিয়ে দিব আর খুব আস্তে আস্তে করে একটু কষিয়ে নিব।
কচুরমুখিটা যখন একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে সেই মুহূর্তে আমি ঝোলের পানি অ্যাড করব। যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখির একটু ঝোল করব, সেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশিই হবে, যাতে করে সাদা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর কচুরমুখিটাকেও সেদ্ধ করতে হবে, সেজন্য সেইভাবে বুঝে শুনেই কিন্তু ঝোলের পানিটা দিতে হবে। তো এখন আমি ঢেকে বাকি রান্নাটা শেষ করব। বলক চলে এসছে, তো আমি এখন চেক করব কচুরমুখিটা সেদ্ধ হয়েছে কিনা। এত তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে না, আর একটু রান্না করতে হবে। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে করেছি, আর এই রান্নার যে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হবে, ওই ঘ্রাণেই কিন্তু মনটা ভরে যাবে। এরকম আপনাদের কার কার পছন্দ কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, কমেন্টস করে জানাতে পারেন। আমাদের তো ভীষণ পছন্দ। তো কচুরমুখির সিজনে আর ইলিশ মাছের সিজনে এরকম একটা রেসিপি তো হতেই হবে, তাই না? এখন একটু চেক করে নিব যে কচুরমুখিটা সেদ্ধ হয়েছে। কচুরমুখিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর এরকম সেদ্ধ হলেই কিন্তু কচুরমুখিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই সময় যেহেতু কচুরমুখিটা পাওয়া যায় আর ইলিশ মাছটাও পাওয়া যায়, এরকম একটা রেসিপি তো হতেই হবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর একটু ঝোল তো রাখতেই হবে। আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।